মুক্তিযুদ্ধে তৃতীয় ইস্ট বেঙ্গলের এক বাঙালি সুবেদার পাকিস্তানিদের চোখে সাক্ষাৎ ত্রাস হয়ে উঠেছিলেন। আফতাব আলী নামের সেই সুবেদারের নেতৃত্বে কুড়িগ্রামের রৌমারীতে গড়ে উঠেছিল আফতাব বাহিনী নামের দুর্ধর্ষ এক গেরিলা বাহিনী। মুক্তিযুদ্ধের মার্চ মাসে সুবেদার আফতাব আলীর নেতৃত্বে তৃতীয় ইস্ট বেঙ্গলের ডেল্টা কোম্পানি কর্মরত ছিল গাইবান্ধার পলাশবাড়িতে। মুক্তিযুদ্ধের প্রথমেই বিদ্রোহ ঘোষণা করে অধীনস্থ সেনাদের নিয়ে প্রাথমিক প্রতিরোধ যুদ্ধে যোগ দেন আফতাব আলী। পরবর্তীতে সুবেদার আফতাব ও তার দল তিস্তা ও ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে এপ্রিলের মাঝামাঝি সময়ে রৌমারীতে এসে অবস্থান নেন। এরই মধ্যে রৌমারী সিজি জাহান উচ্চ বিদ্যালয়, টাপুরপুর স্কুল সহ বিভিন্ন স্থানে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ চলছিল।
আমি 1971 সালে টাপুরচর স্কুল থেকে এসএসসি পরীক্ষার্থী ছিলাম। 14 তারিখে, মার্চের 14 তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু দেশের গণ্ডগোলের জন্য 7 মার্চের ভাষণের পর যখন বঙ্গবন্ধু ভাষণ দিল, ওই ভাষণের উপর ভিত্তি করে আমরা তখন ওই ইউথ ক্যাম্পে মুক্তিযুদ্ধে বাঁশের লাঠি দিয়ে প্রথম ট্রেনিং শুরু করি। ওখানে তিনজন আর্মির ইনস্ট্রাক্টর আছেন, আর্মির লোক, তারা আমাদেরকে প্রশিক্ষণ দেয়। সেটা হলো 1 নম্বরে শাহাবুদ্দিন, বশির হাজি সাহেব এবং নজরুল ইসলাম বিডিআরের।
মুক্তিযোদ্ধাদের সীমিত পরিসরে প্রশিক্ষণের কাজ শুরু হলেও সুবেদার আফতাবের আসার সঙ্গে সঙ্গে মুক্তিযোদ্ধার সংখ্যা বাড়তে থাকে। স্থানীয় তরুণরা যোগ দেন আফতাব বাহিনীতে।
1-1.5 মাস ট্রেনিং করার পর তখন আমাদেরকে রৌমারী ট্রেনিং সেন্টারে সুবাদার আফতাব সাহেব তখন সৈয়দপুর থেকে এখানে রৌমারীতে এসে উনি আস্তানাগারে ওনার লোকজন নিয়ে পরে ওখানে ট্রেনিং সেন্টার খোলে। পরে আমরা ফিরে এখানে উচ্চতর ট্রেনিং কয়েকদিন দিছি, 20-25 দিন। এটা রৌমারী সিজামান হাই স্কুলে।
প্রথমে রৌমারী হাই স্কুলে বাহিনীর প্রশিক্ষণ চললেও এক পর্যায়ে নিরাপত্তাজনিত কারণে যাদুরচর ইউনিয়নের চেয়ারম্যান মতিউর রহমান মাস্টারের বাড়িতে বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করেন আফতাব আলী। পাশাপাশি হাবিলদার মনসুরের নেতৃত্বে পার্শ্ববর্তী যাদুরচর হাই স্কুলে খোলা হয় প্রশিক্ষণ ক্যাম্পও।
ওইখানে কোথায় শুনছিল বলে যে উনি আওয়ামী লীগ করে, শুনে প্রথম সুবাদার সাহেব আসছিলেন, তারপরে ইনি যায়, তারপরে গেছে বাড়িতে আসেন, বাড়িতে বসে কিছু আছে কি এরকম ক্যাম্প করা লাগবো, এখানে কোথায় করা যায়? বলে আমি আর কোথায় দেখাই দেবো, ক্যাম্প তো খুব শৃঙ্খলা জায়গায় থাকা লাগবো, বাজারের কাছে এটি আমার বাড়িটি ভালো হবে, এখানেই থাকেন। তারা সবাই আসে, সবাই এখানে উঠলো। ওনারা যখন আসে তখন 2 দিন বাড়িতে ছিলাম, কারণ অনেক লোক। তখন আমার ওই ওনার আমার হাজবেন্ড বললো যে তুমি চলে যাও, এদের একটু জায়গা তো ভালো করে দেওয়া লাগবো। উনি আবার যতদূর পারে তাদের সহযোগিতা সারাক্ষণ করছে, তাদের রেশন দেওয়া, তাদের খাওয়ান দেওয়া। তখন আমাদের চরের জমিন আবাদ করছে, গম, ধান, চাল, সর্ষে এদের বিক্রি করে তাদের টাকা পয়সা দিয়েছে তাদের। তখন এদের কিন্তু খুব ভেজাল ছিল এদের জন্য। সর্ষে বিক্রি 60 মণ সর্ষে বেচলাম, সেটা বিক্রি করে তাদের দিছি, ধান বিক্রি করে দিছি।
মে মাসের প্রথম দিকে বাহিনীর প্রধান প্রশিক্ষণ ক্যাম্পটি রাজীবপুর হাই স্কুলে স্থানান্তরিত করা হয়। এক পর্যায়ে আফতাব বাহিনীতে মুক্তিযোদ্ধার সংখ্যা ৫০০ ছাড়িয়ে যায়। অন্যদিকে রৌমারী হয়ে ওঠে দেশের অভ্যন্তরে সর্ববৃহৎ মুক্তিযোদ্ধা প্রশিক্ষণ শিবির। রৌমারীকে ঘিরে জামালপুরের দেওয়ানগঞ্জের সবুজপুর ঘাট থেকে গাইবান্ধার সুন্দরগঞ্জ হয়ে রাজীবপুর পর্যন্ত এক বিস্তৃত অঞ্চল জুড়ে মুক্তাঞ্চল গড়ে তোলেন মুক্তিযোদ্ধারা। রৌমারী ও রাজীবপুরের অবস্থান থেকেই একাধিক দূরবর্তী স্থানে গিয়ে যুদ্ধে অংশ নিয়েছিলেন আফতাব বাহিনীর মুক্তিযোদ্ধারা। তেমনই একটি যুদ্ধ ছিল ১৭ জুলাইয়ের উলিপুরের দুর্গাপুর ব্রিজ অপারেশন। এই যুদ্ধে বীর উত্তম খেতাব পেয়েছিলেন আফতাব বাহিনীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন।
উলিপুরে একটা অপারেশন হয়েছে বললাম, যেটার থেকে আমাদের বীর উত্তম হয়েছে। ওখানে একটা ছোট টিম গেছে 10-12 জনের। এই টিমটা ব্রিজ ভাঙার জন্য গেছিল আমাদের রাজীবপুর থেকে। রাজীবপুর থেকে নৌকা নিয়ে তারাও চিলমারি পার হয়েছে, হয়ে আস্তে আস্তে সেই উলিপুরের কোন ব্রিজটা ভাঙলে নিরাপদ হবে, ওখানে আমাদের ঝামেলা হবে না, ফিরে আসতে পারবো নিরাপদে, সেই ব্রিজ ভাঙার জন্য রেল লাইন যাতে ভেঙে যায়, রেল যাতে আসতে না পারে, তাহলে ওদের একটা ব্যারিকেড তৈরি করা। উলিপুর শহর থেকে উত্তর দিকে একটা ব্রিজ ভাঙতে হবে, রেলের ব্রিজ। ব্রিজ তো অনেক আছে, একটা ভাঙলেই হয়, কিন্তু ওই যে কোথায় আমরা যেন নিরাপদে ফিরে আসতে পারি, সবখানে তো হ্যাঁ ওরা আছে, রাজাকাররা পাহারা দেয় অমুক তমুক। 10-12 জনের। আলিপুদ্দিন নামে একজন বিএসসি ছিল উলিপুরের, তিনি ছিলেন পথ প্রদর্শক, যেহেতু উলিপুরে বাড়ি তার, সব এলাকা, হ্যাঁ ওনার বাড়ি ছিল ওখানে, আমাদের এই ক্যাম্পের মুক্তিযোদ্ধা। তো সেখানেও নিরাপদ ছিল না, কারণ ওরা গোলাগুলি করলো, আমাদের ওই ওস্তাদ আহত হইল, পানির মধ্যে তারপরে ঘাড়ে টারে করে নিয়ে এবাড়ি ওবাড়ি রাত্রি যাপন করে তারপরে এই উলিপুর থেকে পূর্ব দিকে নদী, সেই নদী পার হয়ে তারপরে আসতে হয়েছে।
জুলাই মাসে রৌমারীর কোদাল কাঠি চরে ছিল আফতাব বাহিনীর মুক্তিযোদ্ধাদের শক্ত অবস্থান। আগস্ট মাসের প্রথম সপ্তাহে পাকিস্তানি সেনারা রৌমারী দখলের লক্ষ্যে প্রচণ্ড যুদ্ধের পর কোদাল কাঠির চর দখল করলে আফতাব বাহিনীর মুক্তিযোদ্ধারা কর্তিমারির চরে চলে যান। তখন রৌমারীকে রক্ষার জন্য তৃতীয় ইস্ট বেঙ্গলের একটি কোম্পানি ও আফতাব বাহিনীকে কোদাল কাঠিকে ঘিরে অবরোধের দায়িত্ব দেওয়া হয়, যেন পাকিস্তানিরা কোনোভাবেই রাজীবপুর দিয়ে রৌমারীতে ঢুকতে না পারে। মুক্তিযুদ্ধের আগস্ট ও সেপ্টেম্বর মাসে পাকিস্তানি সেনারা ৬ বার আক্রমণের পরও আফতাব বাহিনীর মুক্তিযোদ্ধাদের তৎপরতায় রৌমারীর অগ্রভাগেও পৌঁছাতে পারেনি। অক্টোবরের প্রথম সপ্তাহে কোদালকাঠির চর দখলের লক্ষ্যে সুবেদার আফতাবের নেতৃত্বে আফতাব বাহিনীর ২৮০ জন মুক্তিযোদ্ধা পাকিস্তানিদের অবস্থানে আক্রমণ চালায়।
এ সময় দুই পক্ষের মধ্যে ব্যাপক যুদ্ধ হয়। যুদ্ধে ১৫০-রও বেশি পাকিস্তানি সেনা নিহত হয়। এক পর্যায়ে রৌমারীর কোদালকাঠির অবস্থান ছেড়ে পাকিস্তানি সেনারা চিলমারি চলে যায়। ফলে ব্রহ্মপুত্রের পূর্ব তীরে প্রায় ৮০০ বর্গমাইল বিস্তৃত রৌমারীর মুক্তাঞ্চল থেকে পাকিস্তানিদের সম্পূর্ণ নিশানা মুছে যায়। রৌমারী থেকে পালিয়ে চিলমারি চলে গেলেও ছাড় পায়নি পাকিস্তানি সেনারা। মুক্তিযুদ্ধের দুর্ধর্ষ চিলমারি রেইডে অংশ নিয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন আফতাব বাহিনীর মুক্তিযোদ্ধারা।
ছিল, আর্মির লোক ছিল সাথে, ওরা সহ আমরা পরে চিলমারি আক্রমণ করি। ওই আক্রমণে আমাদেরকে তো আগে থেকে ইয়ে দেওয়া হয়েছিল যে আপনাদের সঙ্গে মিত্রবাহিনী থাকবে, আমাদের সঙ্গে ভারতীয়।
আচ্ছা, এটা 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 কবে নাগাদ বলা হলো আপনাদেরকে?
এটা আর 5-7 দিন আগে আমাদেরকে বলছে আর কি। তো ওরা আর কি আর্টিলারি গোলা ফেলবে ইয়াতে, চিলমারিতে, ওদের যে টার্গেট আছে ওরা ওইভাবে গোলা ফেলবে। আমাদেরকে নৌকা পথে নিয়ে গেছে আমাদেরকে রাত্রিবেলা, যেদিন অ্যাটাক হবে খুব ভোরে, ওই দিন রাত্রিবেলা মানে আমাদেরকে সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করে, ওখান থেকে তো বেশি দূরে না, মানে চর থেকে বোধহয় 2 মাইল 2.5 মাইল দূরে হবে চিলমারি আর কি। যখন পাঞ্জাবিরা এখান থেকে চলে গেল চর ছেড়ে দিয়ে চিলমারিতে অবস্থান নিল, তো আমাদের গোয়েন্দা রিপোর্টে আসলো যে ওখানে পাঞ্জাবি বিহারি কিছু আছে, পাঞ্জাবি কম আছে। কিন্তু আমাদের রিপোর্টটা তখন তার এত মোবাইলের যোগ ছিল না, লোকজন ওই সিভিল লোকজন যা রেখে দেখে টেকে বলছে আর কি। কিন্তু ওই দিন বিকেলে বা সন্ধ্যার দিকে কিছু পাঞ্জাবি আবার ফের রংপুর থেকে আসছে, সেটা আমরা কিন্তু আমাদের নলেজের বাইরে ছিল। তারপরে যাই হোক সকালে যা আমরা যেভাবে যেমন বালাবাড়ি, রমনা, তারপরে রমনা বাজারে, এই থানারহাট, 3টা 4টে গ্রুপে ইয়া করে দিছে আর কি, ভাগ করে দিছিল। তা আমরা তো রমনা বাজারে ছিলাম তখন, রোয়া টোয়া কাটছিল আর কি। তা আমরা ওখানে যা নামে দিছে, নামে দেওয়ার পর তো ওরা টের পাইছে আর কি। যেমন ওই বাম পাশের যে চরে কোম্পানি ছিল ওদেরকে বলছে তোমরা জোরগাছ বাজারে আক্রমণ করবা, আমাদেরকে বলছে আমরা রমনা বাজারে আক্রমণ করবা। আর এক গ্রুপ ডান পাশে ছিল আমাদের, ওদেরকে বলছে যে তোমরা ওই বালাবালি আক্রমণ করবা। এইভাবে বিভিন্ন জায়গার ট্রুপসদেরকে বিভিন্ন জায়গায় আক্রমণ করতে বলছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তা আমরা আক্রমণ করার পরে ওরা খুব গোলাগুলি ছুটছে।
কয়টার দিকে আপনারা আপনারা?
ভোর 4টের দিকে আমরা চিলমারি আক্রমণ করছি। একটা যুদ্ধ হয়েছে, কিন্তু বড় ধরনের যুদ্ধ হয়েছে। আমাদের বাহিনীর প্রায় 6 জন লোক ওখানে শহীদ হয়। ওদের যে মেশিন গানের গুলি ছিল ওদের সবচেয়ে বেশি তীব্রতার, কিন্তু আমাদের আর্টিলারি যে মিত্র বাহিনী সাপোর্ট দেওয়ার কথা ছিল, এই সাপোর্টগুলো মিস হয়েছে, অর্থাৎ যে টার্গেটে পড়ার কথা সে টার্গেটে পড়ে নাই, বিভিন্ন আশেপাশে পড়ছে, নদীতে পড়ছে, যার জন্য আমরা ওখানে সাকসেসফুল একটা হওয়ার পাই নাই। তবে ওই সময় কিছু রাজাকার আমাদের কাছে ধরা পড়ছিল, রাজাকার ক্যাম্পগুলো যেগুলো আছে প্রায় 30-35 জন রাজাকার ধরা পড়ছিল, আর দুইজন লোক লিডার টাইপের পঞ্চুমিয়া আর অলি মাহমুদ, এই দুইজন ধরা পড়ছিল। পরে ওদের দুজনকে তো গুলি করে মারছে।
মুক্তিযুদ্ধকালীন সময়ে রৌমারীকে মুক্তাঞ্চল রাখার লড়াইয়ের পাশাপাশি ৩০টিরও বেশি যুদ্ধে অংশ নিয়েছিলেন আফতাব বাহিনীর মুক্তিযোদ্ধারা। আফতাব বাহিনীর যুদ্ধগুলোর মধ্যে ছিল গাইবান্ধার কামারজানি পুলিশ ফাঁড়ি আক্রমণ, কালীর বাজার পাটগুদাম দখল, উলিপুরের যুদ্ধ, বালাবাড়ি যুদ্ধ প্রভৃতি।
কামারজানি নামে আর একটা জায়গা ছিল গাইবান্ধায়, সেই থানা অপারেশন করতে গেছিলাম। পুলিশ টুলিশ পাইলাম না, সব ফালাই গেছে। ওদের ট্রাঙ্ক সুটকেস দু চারটা রাইফেল টাইফেল নিয়ে ওটা আমরা বিনা যুদ্ধে দখল করে কামারজানি থানা দখল করে চলে আসলাম। কালীবাড়ি নামে একটা জায়গা আছে, এইখানে ছিল পাটের গোডাউন। পাটের গোডাউন লুট করতে গেলাম, সব নৌকা বোঝাই করে সে পাট নিয়ে আসলাম, আইনা মানকাচরে বিক্রি করে পয়সা ক্যাম্পে জমা করা হলো।
আফতাব বাহিনীর গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর মধ্যে একটি ছিল চিলমারির বালাবাড়ির যুদ্ধ।
আমাদের কাছে নিউজ দিচ্ছে, আমাদের কাছে যেটা ওপিম্যান যে নিউজটা দিছে, নিউজে এই সময় মনে করেন যে ওখানে খানসেনারা সুন্দরভাবে আছে, সবাই আছে, এবং কুড়িগ্রাম থেকে কিছু দল আসছে, খানসেনাদের কিছু দল আছে, ওরা মনে করেন এই সময় নিশ্চুপ আছে। যদি এই মুহূর্তে মানে আজকে যদি ওখানে হামলাটা করতে পারে তাহলে কিছু ওদেরকে মারা যাবে। এবং
কতজন এখানে, কতজন ছিল পাকিস্তানি আর্মি?
পাকিস্তানি আর্মি এখানে 300 350 ছিল।
আচ্ছা, হ্যাঁ, তারপর
হ্যাঁ, পাকিস্তানি আর্মি এর সাথে সহযোগিতা রাজাকার বাহিনী ছিল।
সব মিলে 350।
হ্যাঁ, সব মিলে 350 মতো ছিল। আসলাম আমরা সব, মানে কেউ আসলাম ঘুঘুমারির থেকে, কেউ আসলাম মনে করেন ওই সিলমারিয়ার থেকে, চর থেকে, মানে যেখানে করে আমাদের ক্যাম্প ছিল। 17 অক্টোবর আমরা অতর্কিতভাবে আমরা প্রায় 500-700 ছিলাম আর কি। বালাবাড়ির ওই পাশ স্টেশনের ওই পাশ থেকে ব্রিজটা দেখে আসলাম, ওই ব্রিজের ওই পাশ থেকে গিয়ে পূর্ব দিক দিয়ে আমরা ঘেরাও করেছি সম্পূর্ণ। চাম্পানিকরণ সুবেদার আলতাফ সুবেদার, আলতাফ সুবেদার, হ্যাঁ, তার একটা কোম্পানি ছিল।
তার একটা কোম্পানি ছিল।
আর আমাদের উস্তাদ শাহজাহান নাম ইয়া জানিয়েছিলেন, শাহজাহান ওস্তাদ, তারপর মাহবুব ওস্তাদ, নজরুল ওস্তাদ, এই উস্তাদগুলোর আওতায় ওনারা তার প্লাটুন কমান্ডার আমাদের ওবায়দুল হক, এরা আমাদের কমান্ড করতো। আমরা রাতে রাতেই সেকশন অনুযায়ী ভাগ হয়ে আমরা বিভিন্ন জন বিভিন্ন সেকশন বিভিন্ন দিকে অতর্কিতভাবে মানে অ্যাডভান্স করছি। অ্যাডভান্স করার পর কিছু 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 আমরা ছিলাম পশ্চিম দিকে, কিছু দক্ষিণ দিকে, কিছু এই উত্তর সাইডে বালাবাড়ি স্কুল, হ্যাঁ ওই দিক থেকে আমরা অতর্কিত হামলা। পূর্ব পাশে মনে করেন যে আমাদের এই গ্রামটা শিখের পাড়া কি ইয়া কয়, কাউয়ে পাড়া কয়, এই দিক থেকে আমরা হামলা। এপাশে দক্ষিণ পাশে এই দিক থেকে হামলা, চারিপাশ থেকে অতর্কিতভাবে হামলা করার পরে আমরা হামলা শুরু করছি এখানে রাত মনে করেন যে 10টার দিকে, না 10টা প্রথম তো শুরু আমরা মানে চারিপাশে মানে ইয়ে করছি, 10টার দিকে শুরু করছি।
তারপর
হ্যাঁ, আমাদের যখন কমান্ড থেকে বললো যে এখন ফায়ার আরম্ভ করেন, তখন আমরা ফায়ার আরম্ভ করি। সেই সময় মনে করেন রাত্রি হ্যাঁ 12টা হবে।
পাকিস্তানিরা
পাকিস্তানিরা ওরা তো অতটুকু জানে না যে আমরা এই টাইমের মধ্যে অতিরিক্ত হামলা করব এবং এই টাইমে আমরা ফায়ার শুরু করবো, ওরা তো অতটা জানে না। হ্যাঁ, যখন ফায়ার ওপেন হয়ে গেছে তখন ওরা জানতে পেরেছে, তখন যেন আমাদের সাথে ওরা পাল্টা পাল্টি ফায়ার আরম্ভ করছে।
ফায়ার ওপেন করে পরে পরে
পর তো ফায়ার করতে করতে আমাদের সাথে আর ওরা করিতে পারলো না, ওরা ফায়ার স্টপ করলো, বন্ধ করে দিল।
পরে
পর তো দেখলাম হ্যাঁ যে আমাদের ওরাও মনে করেন নিশ্চয় ভাই ওরাও পিছু হটছে, আমাদেরও কিছু এখানে মারা গেছে। তারপর দেখি ব্যাংকারে হ্যাঁ ইয়া নাই, ক্যাম্পে সেনাবাহিনী নাই, ভিতরে লাশ পাইছে, পাকিস্তানের আর্মিদের লাশ ওরা সব নিয়ে গেছে।
পেলেন ক্যাম্পে।
মুক্তিযুদ্ধকালীন সময়ে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ আফতাব বাহিনীর প্রধান সুবেদার আফতাব আলীকে বীর উত্তম ও বীর প্রতীক খেতাবে ভূষিত করে Bangladesh সরকার। আফতাব বাহিনীর একাধিক মুক্তিযোদ্ধা বীরত্বের স্বীকৃতিস্বরূপ বীর উত্তম, বীর বিক্রম ও বীর প্রতীক খেতাবে ভূষিত হয়েছিলেন।